একশো চারখানা কিতাবে আল্লাহ যা বলেছেন আমাদের কোরআনে সব কিছুকে সামারাইজ হিসাবে, সারমর্ম হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো এই কোরআন যারা পেয়েছে এদের সম্মান কমছে না বাড়ছে? কোরআনের কারণে আল্লাহ নবীর সম্মান বেড়ে গেছে। কোরআন যদি আসতো মুসার কাছে, মুসা আলাইহিস সালাম সবচেয়ে বড় নবী হয়ে যাইতেন। কোরআন যদি আসতো আদমের কাছে, আদম নবী সবচেয়ে বড় হয়ে যাইতেন। কোরআন যদি আসতো ঈসার কাছে, ঈসা মানে আখেরি পয়গম্বর হয়ে যাইতেন। কোরআন যদি আসতো আমার বন্ধুগণ এমনি করে সুলাইমানের কাছে, সুলাইমান সবচেয়ে বড় নবী হয়ে যাইতেন। কারণ কোরআন তো সরাসরি আল্লাহর কথা, ওই আল্লাহর কথা যার কাছে এসেছে তিনি সবচেয়ে দামি হয়ে গেছেন। তো আমরা যে কোরআন পেয়েছি, এই কোরআন যদি ঠিকমতো রিসার্চ যদি আমরা করতে পারতাম তাহলে আমাদের আর কোথাও যাওয়ার দরকার হতো না। আজকের অধুনা বিজ্ঞান যা আবিষ্কার হয়েছে, বিজ্ঞান হয়তো আরও উপরে যাবে। আমাদের বিজ্ঞানের সঙ্গে কোনো বিরোধিতা নাই, বরং বিজ্ঞান হচ্ছে ইসলামের জন্য আশীর্বাদ। আজকের বিজ্ঞান গবেষণা করে করে সব কথা ইসলামের পক্ষেই বলতেছে। কখনো কখনো ভুল মেসেজ দিলেও পরবর্তী সময়ে বিজ্ঞান এখান থেকে রিটার্ন করে চলে আসছে। আজকের বিজ্ঞান গবেষণা করে করে তার মানে রেজাল্ট দিয়েছে। আজকের বিজ্ঞান কি বলে? আজকের বিজ্ঞান বলে যে ফজরের নামাজ নামাজ যখন শুরু হয় তার দেড় থেকে দুই ঘন্টা আগের যে সময়টা, ওই সময়ে মানুষ যা পড়ে, মানুষ যা শিখে, তার মস্তিষ্কে এগুলো এমনভাবে তা মানে লিপিবদ্ধ হয়, এমনভাবে এটা মানে কি বলে মানে আত্মস্থ হয় মস্তিষ্কের মধ্যে, এমনভাবে ফিট হয়, মেমোরাইজ হয় যে অন্য কোনো সময়ে দিন বা রাতের অন্য কোনো সময়ে মেমোরি এত কোল্ড ঠান্ডা থাকে না, এমন করে মেমোরাইজ করতে পারে না। এই জন্যে আজকে অধুনা বিজ্ঞান এটা বলে, যারা চায় যে ভালো উন্নত মানের শিক্ষিত হবে, যারা চায় যে মানে পৃথিবীর বড় বড় জ্ঞানী হবে, দার্শনিক হবে, তারা যেন ফজরের নামাজের দেড় থেকে দুই ঘন্টা আগে উঠে যেন ওই সময় যেন লেখাপড়া করে, ওই সময় যেন গবেষণা করে, ওই সময় যেন রিসার্চ করে। কারণ সব যখন ঘুমিয়ে থাকে আল্লাহর রহমত তখন দুনিয়ার জমিনে কম থাকে না বেশি থাকে? যখন পরিবেশ ঠান্ডা, নিরিবিলি, রাস্তা দিয়ে আসতেও ভয় করে, কোনো মানুষজন নাই, কোনো কিছু নাই। আমাদের এখানে কিছু আমরা পাই মাছের গাড়ি থাকার কারণে, মাছের গাড়ি একটু আসা যাওয়া করার কারণে আমরা কিছুটা পাই, তাহলে পুরা মানে শহর শান্ত। ওই সময়ে আমরা যা পড়ি এটা আমাদের মেমোরাইজ সহজ হয়। এই জন্য আজকে বিজ্ঞান বলে এই সময়টা হচ্ছে শিক্ষার জন্যে সর্বোত্তম সময়। এখন আমাদের ওলামায়ে কেরাম তো আর বিজ্ঞানী ছিলেন না, আমাদের নবী তো আর ওরকম বিজ্ঞানী ছিলেন না, গবেষণা করার টাইম পান নাই, গবেষণা করেন নাই। নবীজি কেন এই টাইম থেকে নির্বাচন করতেন? তাহাজ্জুদের সময় নবীজি কেন উঠতেন? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বল ওয়া, নবীজি কম্বল জড়িয়ে ঘুমিয়ে আছেন, আল্লাহ ডাক দিচ্ছেন আসমান থেকে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের কিছু অংশ তুমি আমি আল্লাহর জন্য দাঁড়াও। জোরে বলেন সুবহানাল্লাহ।
নিসফাহু, অর্ধেক রাত্র তুমি আমি আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও, নামাজ পড়ো। আউইনকুস, অথবা তার চেয়ে কিছু কম সময় দাঁড়াও। আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, আর তুমি কোরআন তেলাওয়াত করো নামাজের রত অবস্থায় তারতিলের সঙ্গে, যেমন করে কোরআন নাজিল হয়েছে জিবরাইলের কাছ থেকে তোমার কাছে, ওরকম কোরআন সুন্দর করে পড়তে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম, ওলামাই কেরাম চিন্তা করেছেন, আল্লাহ যেহেতু নবীকে ওই সময়ে দাঁড়াইতে বলছেন, নামাজ পড়তে বলছেন, তো আমাদের ওই সময় দাঁড়ানো দরকার, ওই সময়ে কিছু করার দরকার। এবং হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানে রাতের তৃতীয় অংশের সময়ে সামায়ে দুনিয়া, যে আসমান আমরা দেখি, ওই আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম থেকে তিনি নেমে আসেন। নেমে এসে ওই আসমানে এসে গোলাম বান্দিকে ডাকেন, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির আলা, এমন কে আছো যার গোনা বড় বেশি, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আলা আমি মুস্তারজিকিন ফারজুকা, এমন কে আছো যার রিজিকের বড় অভাব, তোমরা আমি আল্লাহর কাছে রিজিক চাও, তোমাদের রিজিককে আমি আল্লাহ ফারাগাত করে দিব। ওরকম আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর, এমনি করে আল্লাহ পাক ডাকতে থাকেন বান্দাকে ফজর পর্যন্ত। তো ওলামায়ে কেরাম চিন্তা করেছেন, যেহেতু আল্লাহ প্রথম আসমানে আসেন, রহমত তো আমাদের কাছাকাছি আসে, এই জন্য ওই সময়টাকে নির্বাচন করে ওলামায়ে কেরাম মানে কি বলে মানে একাডেমিক যে নিয়ম নিয়ম করে দিয়েছেন, রাতের মানে চারটা থেকে বা শীতকালে কম বেশ গরম সময় আর একটু আগে ওঠা লাগে, মানে ফজরের দেড় থেকে দুই ঘন্টা আগে উঠে কোরআন পড়তে হবে। ওই সময় কোরআনের মালিক তো প্রথম আসমানে এসে বান্দাকে সাহায্য করার জন্য আল্লাহ পাক ডাকতে থাকেন, কাজে মালিকের কোরআন তুমি পড়বা, তুমি ওই সময় মালিক যখন তোমার কাছাকাছি আসেন, মালিকের কাছ থেকে তুমি ওই সময় চেয়ে নাও। এই জন্য আমরা ওই সময় উঠে আমরা কোরআন পড়ি, আমরা নামাজ পড়ি। আজকের আধুনিক বিজ্ঞান রিসার্চ করে আমাদের পক্ষে সাপোর্ট দেয়, তারা বলে এই সময় মেমোরি যত পরিমাণ কোল্ড থাকে, এত পরিমাণ কোল্ড মেমোরি আর দিন রাতের চব্বিশ ঘন্টার ভিতরে আর এক সেকেন্ড থাকে না। কাজেই এটা হচ্ছে সবচাইতে উত্তম সময়। যদি বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা বিজ্ঞান বিরোধী না, বিজ্ঞানময় কোরআন। এই কোরআনটা কি বিজ্ঞানময়? বিজ্ঞান যত উঠতে যাবে কোরআন তত লাইট হবে। কোরআনকে কেউ দমিয়ে রাখতে পারবে না। কোরআন দমিয়ে রাখার কোনো ধর্মীয় গ্রন্থ নয়, বরং কোরআন এমন এক দামি গ্রন্থ যার সঙ্গে কোরআনের সম্পর্ক হয়েছে অথবা কোরআনের সঙ্গে যার সম্পর্ক হয়েছে তার সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।